কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় অধ্যায়, পর্ব দশ। এই অধ্যায়ে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিটির নেতৃত্বে পরিচালিত বাংলা বিহার সংযুক্তিকরণ বিরোধী গণ আন্দোলনের বিবরণ থেকে কিছু তথ্য তুলে ধরা হচ্ছে। সতেরোই মার্চ উনিশশো ছাপ্পান্ন পশ্চিমবঙ্গ বিধানসভায় পিএসপির বিধায়ক সুধীর রায়চৌধুরী, অন্যান্য নেতৃবর্গসহ আমি স্পষ্ট ভাষায় ঘোষণা করি, মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছেন। আঠেরোই মার্চ উনিশশো ছাপ্পান্ন ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিটি এবং গণসংগঠনগুলির আহ্বানে কলকাতা ময়দানে প্রায় অর্ধলক্ষ নরনারীর এক বিরাট সভা থেকে ঘোষণা করা হয় যে সরকার যদি বাংলা বিহার সংযুক্তি প্রস্তাব চাপিয়ে দিতে চায় তাহলে তা ব্যর্থ করার জন্য গণ আন্দোলন ও গণ আইন অমান্য আন্দোলন গড়ে তোলা হবে। সভায় সভাপতিত্ব করেন প্রবীণ বিপ্লবী নেতা বিধায়ক জ্যোতিষ ঘোষ। সভায় মোহিত মৈত্র যে প্রস্তাব তুলেছিলেন তাতে ছিল, সভা পুনরায় ঘোষণা করছে যে এই আন্দোলন অন্য কোনো রাজ্যের জনসাধারণের বিরুদ্ধে নয়, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের পক্ষে জনগণের আগ্রহকে বানচাল করার সরকারি চক্রান্তের বিরুদ্ধেই এই আন্দোলন। কলকাতায় সেদিনের ময়দান সমাবেশে প্রদত্ত ভাষণে আমি বলি, আজ আমাদের আনন্দের দিন। জনসাধারণের ব্যাপক আন্দোলনের চাপে ডাক্তার বিধান রায় বিধানসভায় ঘোষণা করতে বাধ্য হয়েছেন, বিধানসভায় চলতি অধিবেশনে সংযুক্তিকরণ প্রস্তাব উত্থাপন করা হবে না। জনসাধারণের আন্দোলনেই এটা সম্ভব হয়েছে। আমি সেই ময়দান সমাবেশে ঘোষণা করি, আঠেরোই মার্চ উনিশশো ছাপ্পান্ন তারিখে বিধানসভায় ডাক্তার রায় উত্তর পশ্চিম কলকাতার লোকসভা কেন্দ্রে আসন্ন উপনির্বাচনে ডাক্তার মেঘনাদ সাহার মৃত্যুতেই আসনটি শূন্য হয়েছিল উল্লেখ করে সংযুক্তিকরণের ইস্যুতে আমাদের চ্যালেঞ্জ জানিয়েছেন। আমরা সমস্ত বামপন্থী দল এই চ্যালেঞ্জ গ্রহণ করলাম। ময়দানে সেদিনের এই গুরুত্বপূর্ণ সমাবেশে অন্যান্য বক্তারা ছিলেন মাখন পাল আরএসপি, সত্যপ্রিয় ব্যানার্জি মার্ক্সবাদী forward bloc, Bibhuti Ghosh forward bloc, Sureshchandra Banerjee P S P. ইতিমধ্যে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিটি সিদ্ধান্ত নেয় যে আদালতে আদালতে পিকেটিং করা হবে, তেইশে মার্চের মধ্যে পনেরো লক্ষ মানুষের স্বাক্ষর সংগ্রহের লক্ষ্য পূরণ করা হবে এবং গণ আন্দোলনকে আরও ব্যাপক করা হবে। আইন অমান্য আন্দোলনও ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে থাকে। পত্রিকা থেকে তার দু একটি ঘটনা তুলে দিলাম।
পাঁচই মার্চ উনিশশো ছাপ্পান্ন এ পর্যন্ত পাঁচ শতেরও বেশি শ্রমিক স্বেচ্ছাসেবক আইন অমান্য করেন। আইন অমান্য আন্দোলনে দশম দল কারাবরণ করে। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলনে কারাবরণ করেছিলেন শ্রীমতী রাধারানী দেবী। তিনি এদিন তার পঁচাত্তর বছর বয়সে সংযুক্তিকরণ বিরোধী আন্দোলনেও এগিয়ে এসে পুনরায় আইন অমান্য করেন এবং গ্রেপ্তার হন। গান্ধীজির আইন অমান্য আন্দোলনে কারাবন্দী শ্রীযুক্তা চারুবালা বসুসহ ষাট জন স্বেচ্ছাসেবক গ্রেপ্তার হন সাতই মার্চ তারিখে। চব্বিশে মার্চ উনিশশো ছাপ্পান্ন কৃষক ও ছাত্রদের আন্দোলনে ব্যাপকভাবে অংশগ্রহণ, পুলিশের প্ররোচনামূলক আচরণ, ব্যারাকপুরে লাঠিচার্জ। সাতাশে মার্চ উনিশশো ছাপ্পান্ন বর্ধমানে পঁচাশি বছর বয়স্ক এক বৃদ্ধ কৃষক মসায়েতুল্লাহ আইন অমান্য করেন। তেসরা এপ্রিল উনিশশো ছাপ্পান্ন বসিরহাট বিধানসভার কমিউনিস্ট সদস্য হেমন্ত ঘোষালের নেতৃত্বে স্বেচ্ছাসেবকদের কারাবরণ। তেইশে এপ্রিল উনিশশো ছাপ্পান্ন লোকসভায় কমিউনিস্ট সদস্য তুষার চ্যাটার্জি আইন অমান্য করে গ্রেপ্তার হন। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিটির পক্ষ থেকে আমি মোহিত মৈত্র ও অন্যান্য বামপন্থী নেতৃবৃন্দ ঘোষণা করি, সরকার অবিলম্বে নিরস্ত না হলে সংযুক্তিকরণের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন আরও ছড়িয়ে দেওয়া হবে। কিন্তু ডাক্তার রায় জেদ ধরেই থাকেন। আন্দোলনও দ্রুতগতিতে বিস্তার লাভ করতে থাকে। পশ্চিমবঙ্গের সংগ্রামী মানুষ সারা দেশের সামনে নতুন ইতিহাস রচনায় ঝাঁপিয়ে পড়েন। কংগ্রেস ও তার সরকার জনগণ থেকে ক্রমেই বিচ্ছিন্ন হয়ে পড়তে থাকে এবং তার কিছুটা প্রতিফলিত হয় একটি উপনির্বাচনের ফলাফল থেকে। মেদিনীপুরের খেজুরি নির্বাচন কেন্দ্রে বামপন্থী সমর্থিত পিএসপি প্রার্থী লালবিহারী দাস প্রায় কুড়ি হাজার ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী ভিখারি মণ্ডলকে পরাজিত করেন। কংগ্রেস সদস্য কৌস্তভকান্তি করলের মৃত্যুতে আসনটি শূন্য হয়েছিল। অর্থাৎ বিরোধী বামপন্থী দলগুলি এই আসনটি কংগ্রেসের কাছ থেকে বিপুল ভোটাধিক্যে ছিনিয়ে নেয়। তিরিশে এপ্রিল উনিশশো ছাপ্পান্ন আইন অমান্যকারীদের সংবর্ধনা কলকাতার ওয়েলিংটন স্কোয়ারে। সেই সভায় ঘোষণা করা হয়, ডাক্তার রায় ও শ্রীকৃষ্ণ সিং কর্তৃক আনীত সংযুক্ত প্রস্তাব পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যাখ্যান করেছেন। বহু সংখ্যক ব্যক্তির আইন অমান্য আন্দোলনে কারাবরণ এবং খেজুরি উপনির্বাচনের ফলাফল নিঃসন্দেহেই এটা প্রমাণ করে দিয়েছে। আমি আগেই উল্লেখ করেছি, ডক্টর মেঘনাদ সাহার মৃত্যুতে কলকাতা উত্তর পশ্চিম লোকসভা আসনটি খালি হয়েছিল। এই নির্বাচনে মোহিত মৈত্র ছিলেন বাম ও গণতান্ত্রিক দলগুলির সম্মিলিত প্রার্থী এবং অশোক সেন ছিলেন কংগ্রেস প্রার্থী। দোসরা মে উনিশশো ছাপ্পান্ন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। কলকাতা উত্তর পশ্চিম লোকসভা কেন্দ্রের নির্বাচনী ফলাফল এইরূপ: বামপন্থী দলগুলি কর্তৃক মনোনীত প্রার্থী মোহিত মৈত্র কংগ্রেস প্রার্থী অশোক সেনকে তেত্রিশ হাজার তিয়াত্তর ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। মোহিত মৈত্র পেয়েছিলেন চুরাশি হাজার নশো তিপ্পান্নটি ভোট এবং অশোক সেন একান্ন হাজার আটশো আশিটি ভোট। তেসরা মে উনিশশো ছাপ্পান্ন ব্যাপক ঐক্যবদ্ধ ও সংগঠিত গণ আন্দোলনের চাপে এবং কলকাতার উত্তর পশ্চিম লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেসের বিপর্যয়ের পটভূমিতে মুখ্যমন্ত্রী ডাক্তার রায় সংযুক্তিকরণের প্রস্তাব প্রত্যাখ্যান করে নিতে বাধ্য হন। এক বিবৃতিতে ডাক্তার রায় বলেন, সংযুক্তিকরণের মতো বিষয়ে জনমত যাচাইয়ের অন্যতম পন্থা হচ্ছে কোনো একটি নির্বাচনে জনসাধারণ কিভাবে রায় দিচ্ছে তা দেখা। নির্বাচনের সামনে মুখ্য প্রশ্ন হিসেবে উপস্থিত হয় এই প্রস্তাব। খেজুরি নির্বাচনের ফলাফল এই প্রস্তাব সম্পর্কে বাংলাদেশবাসীর ক্ষেত্রে ইঙ্গিত হতেও পারে, নাও হতে পারে। কিন্তু সংযুক্তিকরণ বিরোধী কমিটির সম্পাদক মোহিত মৈত্রের পক্ষে কলকাতাবাসী যেভাবে ভোট দিয়েছেন এবং যে নির্বাচনে তিনি সংযুক্তিকরণের প্রশ্নের উপরই প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তাতে এই ইঙ্গিতই পাওয়া গেছে যে সংযুক্তিকরণ প্রস্তাব গ্রহণ করতে এই মহানগরীর মানুষ প্রস্তাব নন। অল্প কিছু জমি পেলেই পশ্চিমবঙ্গের সমস্যার সমাধান হয়ে যাবে বলে মনে না করলেও সংসদের বিগত উপনির্বাচনে প্রতিফলিত জনমতকে আমার স্বীকার করতেই হবে এবং আমার নিজের দিক থেকে আমি মনে করি যে এই প্রস্তাব আমার প্রত্যাহার করা উচিত। এখানে উল্লেখ করা প্রয়োজন যে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিটির সম্পাদক যিনি লোকসভায় নির্বাচিত হলেন মোহিত মৈত্র, পরবর্তীকালে কমিউনিস্ট পার্টির সভ্য হন এবং মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি পার্টি সদস্য হিসাবে সক্রিয়ভাবে কাজ করে গেছেন। বামপন্থী দলগুলির নেতৃবৃন্দ এক যুক্ত বিবৃতিতে বলেন, উত্তর পশ্চিম কলকাতা লোকসভা কেন্দ্রে কংগ্রেসকে শোচনীয়ভাবে পরাজিত করার জন্য আমরা কলকাতার নির্বাচন মণ্ডলী ও জনসাধারণকে অভিনন্দন জানাচ্ছি। জনসাধারণকেও আমরা তাদের ঐক্যকে শক্তিশালী করে তোলার জন্য এবং পরিপূর্ণ আস্থা নিয়ে বিজয়যাত্রা অব্যাহত রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এই যুক্ত বিবৃতিতে আমি ছাড়াও আর যারা স্বাক্ষর দেন তাদের মধ্যে ছিলেন Makhan Pal R S P, Sunil Das P S P, Bibhuti Ghosh Forward Bloc, Satyananda Bhattacharya S P, সংযুক্তিকরণ বিরোধী কমিটির সদস্য অমর বসু ফরওয়ার্ড ব্লক মার্ক্সবাদী, Barada Mukutmani B P, Nihar Mukherjee U S C, Bimalananda Mukherjee R C P, Shibnath Banerjee Hindu Mazdoor Sabha, Mohammad Ismail T U C এবং যতীন চক্রবর্তী ইউটিইউসি।
ভারতের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক অজয় ঘোষ অভিনন্দন জানিয়ে বলেছেন, এই জয় কুখ্যাত সংযুক্তি প্রস্তাবের ওপর প্রচণ্ড আঘাত এনেছে এবং তা সারা দেশের ঐক্য গড়ে তোলার নতুন সাফল্য লাভে গণতান্ত্রিক শক্তিগুলিকে উদ্বুদ্ধ করবে। মোহিত মৈত্রর এই জয় উপলক্ষে স্বাধীনতা পত্রিকার পাঁচই মে উনিশশো ছাপ্পান্ন সংখ্যায় সংযুক্তির সমাধি শিরোনামায় সম্পাদকীয় লেখা হয়। এই গুরুত্বপূর্ণ সম্পাদকীয়টি আমি এখানে তুলে ধরছি। অবশেষে দম্ভের দুর্গটি একেবারেই ধসিয়া পড়িল। গণ আন্দোলনের আঘাতের পর আঘাতে এই দুর্গের ভিত ইতিপূর্বেই শতধা বিদীর্ণ হইয়া পড়িয়াছিল। খেজুরির আঘাতের পর কলিকাতার শেষ আঘাত সে ভিত আর সহ্য করিতে পারিল না। ডাক্তার বিধানচন্দ্র রায়ের উদ্ধত সিংহনাদ হঠাৎ বিষণ্ণ বিলাপে পরিণত হইল। অবশেষে এই দম্ভের প্রতিমূর্তিকে নতজানু হইয়া স্বীকার করিতে হইল, জনমতকে অগ্রাহ্য করিবার সমর্থ আর তাদের অবশিষ্ট নাই। তিনি পরাজিত, তাই সংযুক্তি প্রস্তাব তিনি প্রত্যাহার করিয়া লইতেছেন। ইহা আমরা জানিতাম, কারণ রাত্রির পর যেমন দিন আসে, ঠিক তেমন ইহাই ছিল অবধারিত এবং অবশ্যম্ভাবী। ইহা আমরা জানিতাম বলিয়াই কলকাতা উপনির্বাচনের দিন জনসাধারণের উদ্দেশ্যে আমরা বলিয়াছিলাম, এই বিষাক্ত প্রস্তাব আজ আসিয়াছে চূড়ান্ত আঘাত হানিবার দিন। আসুন আমরা মোহিত মৈত্রকে জয়ী করিয়া সংযুক্তির চিরসমাধি রচনা করি। ডাক্তার বিধান রায়ের বিবৃতির ভাষা লক্ষ্য করিলে দেখা যাইবে যে আমাদের এই প্রত্যয়সিদ্ধ ভবিষ্যতাবলীর সহিত সত্যই ইহা অক্ষরে অক্ষরে মিলিয়া যাইতেছে। জনমতের পদতলে দাম্ভিক স্বেচ্ছাচারের এই নতজানু আত্মসমর্পণ সত্যই দেখবার মতো। পশ্চিমবাংলার মানুষ সংযুক্তির সমাধি রচনা করিয়াছেন। পশ্চিমবাংলায় মানুষকে আমরা বিপ্লবী অভিনন্দন জানাইতেছি, কিন্তু তাহাদের বিরাম বিশ্রামের অবকাশ নাই। তাহাদের স্মরণ রাখিতে হইবে, তাহাদের ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবি এখনও অস্বীকৃত। সংগ্রামের প্রথম পর্যায়ের ঐতিহাসিক সাফল্যে উদ্দীপ্ত হইয়া আসুন আমরা আমাদের এই ঐক্যের ঐতিহ্য অটুট ও অটল রাখিয়া দ্বিতীয় পর্যায়ের সংগ্রামে অগ্রসর হইয়া যাই। আজিকার সাফল্যে আত্মহারা না হইয়া বিনম্র দৃঢ়তায় অগ্রসর হইতে পারিলে লক্ষ্য লাভও যে আমাদের অবশ্যম্ভাবী, এই কথা বলিবার জন্য কোনো ভবিষ্যৎবাণীর প্রয়োজন হয় না। উল্লেখ্য, গণ আন্দোলনের চাপে পশ্চিমবঙ্গের মানুষের ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবি আংশিক স্বীকৃতি পেয়েছে।